আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আমি একটু বাজারে গেছিলাম। বাজারে বলতে সাজিদ নিয়ে হলো গ্যাস দিতে গেছিলাম। তো ভাবলাম যে কিছু বাজার সদাই কিছু করে নিয়ে আসি। তো সাজিদের বাবার আজকে চার পাঁচ দিন ধরে কোনো টিপ টুপ নাই। তো আমার কাছে তিনশো টাকা ছিল, আমি ওগুলা নিয়েই আজকে বাজার করছি। তো কি কি বাজার করছি আপনাদেরকে দেখাই। আর বাজারের এত পরিমাণের দাম, মানে বাজারে কোনো কিছু কেনাকাটা করতে হইলে অনেক টাকা পয়সা নিয়ে যাইতে হইব। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কেনাকাটার মতো এত সামর্থ্য নাই, কেননা বাজারে যে পরিমাণের দাম, দৈনিক ইনকাম করতে হয় পাঁচশো টাকা, বাজারে আনতে হয় ছয়শো টাকা, তাহলে আরেকশো টাকা কই পাইব? তো যাই হোক, এত কিছু বললে তো হইব না, খাবার তো পেটে দেওয়াই লাগবো। যাই হোক, তো কি কি কিনা নিয়ে আইছি আজকে দেখাই আমি তিনশো টাকার বাজার কি কি নিয়ে আইলাম আমি, তো সবাই দেখবেন। এই যে দেখেন তিনশো টাকার বাজার আমি কি কি নিয়ে আসছি। এইখানে হইলো সিম, আজকে হইলো একশো টাকা কেজি। তো এইখানে আমি হাফ কেজি আনছি সিম। আর এইখানে একশো বিশ টাকা করে কেজি টমেটো, আমি এইখানে হাফ কেজি টমেটো নিয়ে আইছি। এখানে আশি টাকা হইলো বেগুন, তো এখানে হাফ কেজি বেগুন নিয়ে আইছি। আর এটা তো ফ্রি, এটা তো আমার। আর এখানে মূলা হইলো চল্লিশ টাকা, হয়তো বা মূলা রাখছে বিশ টাকা, শাক হইলো বিশ টাকা, এই কারণে চল্লিশ টাকা। আর হইলো এইখানে এই শাক কি বলেন না বলেন জানি না, তা আমাদের দেশে হইলে এই শাকের বলে নুনতা শাক, মানে আপনাদের দেশে কি শাক বলে আমি তো জানি না। তো যাই হোক, আপনাদের দেশে কি বলে একটু কমেন্টে এসে বইলা দিবেন, ঠিক আছে? আর তরকারির এ পরিমাণের দাম, মানুষে কিনা খাওয়ার মতো সামর্থ্য নাই, তারপর মানুষ কিনা খাইতে হয় কি, সেজন্য পেটে তো দেওয়া লাগবো, এটা তো কিছু বলার নাই। আর এই যে দেখেন খাওয়াত বইসা গেছে। এই হ্যাঁ, আমি
খেয়ে দাও, খাইতো।
তুমি বলো তো তরকারি বাজারের কিছু
তরকারির বাজারের যে দাম, তাতে আমার মনে হয় না যে আমি আর বাকি জীবনে তরকারি কিনে খাইতে পারবো।
বলো তো, শাকগুলো কেমন হয়েছে আমি যে নিয়ে এলাম।
শাকগুলা খুবই ভালো, কিন্তু এই টাকাটাও ভালো।
তো কি করার আছে, টাকা ভালো হইলো মন্দ হইলো খাইতে তো হইব
বাজার নিয়ে আমার কিছু করার নাই। আমি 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 কি কিছু বাজার নিয়ে কিছু কম না, আমি বাজার নিয়ে কিছু কইলে পরে এই সঙ্গে রাগ করবো সরকার।
না, আমাদের কিছু বলার দরকার নেই, আমরা গরিবরা এইভাবে না খেয়ে মরি, সমস্যা নেই। এই আহা টমাটার বারে মজাদার, ও টমাটার বাড়ি মজাদার।
হুম, আহা টমাটার বাড়ি মাজাদার, উহু টমাটোর বাড়ি মাজাদার, উহু আহা।
আচ্ছা যাই হোক, ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগে সবাই বলবেন বেশি বেশি করে।
আহা।
আর আমার ভিডিও যদি অবশ্যই আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। আর হলো আমি রুমের ভিতরে ভিডিও করি, তো এই কারণে আমি এতটা ভালো করতে পারি না। আর আমার ছোট একটা বাবু আছে, সবসময় আমি ভিডিও সুন্দর করে করতে পারি না, স্ট্যান্ড দাঁড়া করা করতে পারি না, অনেক ঝামেলা হয়। যাই করি তাই আলহামদুলিল্লাহ বলবেন, আর দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল সবারই। ধন্যবাদ।